আল্লাহর ওলি মার কাছে পারমিশন পাই নাই, ওনার বন্ধুদেরকে দেখিয়ে মা কইছে বাবা আমি নামাজে বসলাম, তোমার আমি যাওয়া পারমিশন দিলাম না। বন্ধুরা যখন আসি ডাকছে আল্লাহ আহমেদ বিন রহমতুল্লাহকে, আহমেদ বিন হুজুর আমরা শিখেছি, আমার সামান নিয়ে শিখেছি, আমার উট নিয়ে শিখেছি, সব বন্ধুদের সামনে ডাক শুনি আল্লাহর ওলি পর্যন্ত তার মাকে না বলিয়ে উটের লাগাম ধরিয়ে উপরে গদির ভিতরে বসে চলে রওনা হয়ে গেছে মদিনার মুখে। কিছু দূর যাওয়ার পরে মা নামাজ শেষ করে দিয়ে তার ছেলেকে একটা ডাক মারছে, আহমেদ বাবা, বাবা তো ঘরে নাই, বাবা কোথায় গেল রে? আল্লাহ মালিক ঘরের মধ্যে নাই, মা ডাকায়, মা কার ঘরে যে দেখে তার সামানপত্র নাই, তার উটটা গাছে বাঁধা নাই। মা ভাবল রে তাহলে উনি মদিনায় চলে গেলেন। মা নিঃশ্বাস ফেলাইল, আহমেদ কতদিনে তুমি ফিরবা বাবা, কতদিন তাকে থাকবো মদিনার দিকে, আমি তো বড় অসুস্থ রে সোনা। এই কথাটা বলাই বড় কঠিন হয়ে গেল। আল্লাহর ওলি বন্ধুদের নিয়ে যায়, গেতে গেতে মরুভূমির পথ যখন পৌঁছে যায়, মা তার বেটা আল্লাহর ওলির চিন্তাতে এক বিন্দু চোখের পানি যখন জমিনে ফেলে দিয়েছে রে, সঙ্গে সঙ্গে তার চলতে উঠটা মরুভূমির চিঠির মধ্যে শুয়ে গেছে, আর একটা পা পর্যন্ত উঠ নড়ায় না। সবাই বলছে হুজুর আপনার উট কেন মরুভূমিতে বসে গেলেন? কাজে বুঝতে পারি না বেমার কি হলো। সবাই দেখলেন উটের কোনো বেমার নাই, সব উট দাঁড়িয়ে আছেন, হুজুরে উটকে শুয়ে গেলেন। সবাই চেষ্টা করলেন উটকে তুলতে পারে না। সবাই রাহাবররা বলছে হুজুর আমার এক মদিনার পথ দেখা রাহাবর লাগবে না, আমরা চললাম, তোমার উটের বেমারও ভালো হবে না, হুজুর আমরা চললাম, তোমার উটের রোগ ভালো হলে আপনি মদিনায় চলে যাবেন। আল্লাহ ওলি বলল, ভাই তোমার জন্য আমি আমার মাকে আসার সময় পারমিশন নিলাম না। বন্ধুরে, এটা কি বন্ধুর পরিচয়? তোমাকে আমার ছাড়ি যান। সবাই চলে গেল, একলা আল্লাহর ওলি মরুভূমি মরুভূমিতে উটের কাছে বসি বসি কানলে আর বলে, মহলা এটা আমার উটের বেমার না, এটা আমার মার অভিশাপ। আর আমি মদিনায় যাব না, আমার উটের রোগ তুমি ভালো করে দাও, আমি আমার মা দিকে চলে যাব, বাড়ির দিকে চলে যাব। বলার সাথে সাথে রে সঙ্গে সঙ্গে উট লাফ দিয়ে ওই বাড়ি মুখে হয়ে দাঁড়াইলো। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি উঠে পিঠে লাগাম ধরিয়ে বাড়ি মুখে কানতে কেঁদে রওনা হলো। আল্লাহ, যখন আমি বাড়ির কথা বললাম, মার কথা বললাম, তখন উঠ দাঁড়িয়ে গেল, বাড়ি দিকে যা কান্দে, মা আমি অপরাধী, মা মা আমি বড় পাপ করলাম, মা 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 করে কান্দে রে। আল্লাহর ওলি বাড়ি দিকে যায়, মা মা করে কান্দে, সবে সাদেকের টানে মা তাহাজ্জুদ নামাজ পড়ি দোয়ার জন্য কান্দতেছে রে। এমন সময় আল্লাহর ওলি যে বাড়ির পাশে সামনে যে দেখায়, মা গো দরজা খুলি দে মা, দরজাটা খুলি দে রে মা, মা আমি বড় অপরাধী। মা বলে এত রাইতে আমার সন্তান তো মদিনায় চলে গেছে, আমার সন্তানের রূপ নিয়ে কে গো আমাকে মা করে ডাকায়? মা অনুতপ্ত করলো রে, আমার ছেলের কণ্ঠ নিয়ে কে গো ডাকায়? মা দরজা খুলে দিয়ে দেখে তার সন্তান আব্দুল আহমেদ বিন রহমাতুল্লাহ মার কাছে ক্ষমা নেওয়ার জন্য ইন্তেজার হয়ে আছে। দরজা খোলার সাথে সাথে মার কাছে আসি পড়ে গেল, মা আমি অপরাধী মা, মা তো চোখের পানি কেন মা পড়ছে মা, মা আমি মদিনার জমিনে পৌঁছে যেতে পারি নাই। মা বলছে আহমেদ বিন আমি দোয়া করবো রে, তুমি মদিনায় না পৌঁছিতে পারো রে বাবা, আমি মা দোয়া করে দেব, আল্লাহ তোকে মদিনার পৌঁছার মতন সওয়াব তোর আমল নামে লিখে দেবে। যেরকম সুবহানাল্লাহ। মা যে কি জিনিস এই বিশাল ভুবনে, যখন দেখি মায়ের মুখ দুঃখ থাকে না মনে, রক্ত মাখা শরীরে মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা বুকে মুখে দেয় রে তুলে, কেউ কান্দিনি প্রসব কালে কেন্দ্রেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আপনারা আসুন, মার মনে অন্তরে ব্যথা না দিয়ে সেই মার নামে সাদকা জারি হিসেবে আল্লাহ রসুল বলছে তিনটা আমল এই কবরে সব আমল বন্ধ হবে, তিনটা আমল কবরে বন্ধ হবে না। রসুল এক নম্বর বলছে সাদাকাতুল জারিয়া, দুনিয়াতে যাই সাদকা জারিয়া করে দেবে তার মার নামে বাবার নামে, এই আমল মা বাবা কবরে শুয়ে শুয়ে পেয়া থাকবে। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাপজান আমার কুড়ি হাজার টাকা দিতে না পারেন, আমি চারটে বাবার কাছে অনুরোধ করব, তোর মার নামে দোয়া করে চলে যাব, আমি রাতি চলে যাব, আমি তোর বাবার নামে দোয়া করব, তোর দাদার নামে দোয়া করব, তোর দাদিমার নামে দোয়া করব। দশটা হাজার কোটি টাকা আমি চারটে বাবার নাম শুনে দোয়া করতে চাই।
আছে কোন বন্ধু আমার? আমার বলেন আম্মা, আমার যুবক ভাইরা রে, আমি দশ হাজার করে চাইলাম চারটা বন্ধুর কাছে। এক নম্বর আছে গো মদিনার প্রথম খলিফা ছিলেন হযরতে খলিফাতুল হযরত আবু বকর, দ্বিতীয় ছিল হযরতে ওমর, তৃতীয় হযরত হযরত ওসমান গনি, চতুর্থ ছিল হযরতে আলী। মুসলিম সে বাবা মুসলিম শেখ মা বাবা আছে। আল্লাহ মুসলিম শেখ দশ হাজার টাকা দেন মাবুদ, নগদে দুই হাজার, মা নাই দুনিয়ায় আর কে ডাকাবে মুসলিম কে? কি নাম বাবা? মা বাবা আছে, মা আছে, ও দশ হাজার দেখে মালা তাকাইয়া নাই দেখবে মোহাম্মদ শাহজাহান শেখ বাবা নাই দুনিয়ায়, মাস বেশে দশ হাজার টাকা দেয় বলা তো নবীর ঘরের লাগিয়ে। মুসলিম শেখ দশ হাজার টাকা দেয় বলা ওই মা টানো লাগে। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনে তরে, তুমি ময়রা গেলে কাঁদব নিশারাইতে, তুমি মা ময়রা গেলে কাঁদব নিশারাইতে। আসুন বাবা, তোর মা মারা গেলে নিশারাতে কাঁদবে, তবু তোর মা শুনে দিবে না ইনশাল্লাহ। বাবা তিন নম্বর বাবাটা কে আছেন? দশ হাজার টাকা। মুসলিম বাবা দশ হাজার দিলেন, আমার শাহজাহান সাহেব দশ হাজার টাকা দিলেন। আমি চারটে বাবার নাম চাচ্ছিলাম, আর দুইটা নাম আমি চাই বাবা। হযরত আবু বকর মতন দাঁড়িয়ে হয়ে গেলেন, হযরত উমরের মতন দাঁড়িয়ে হলেন, হযরত ওসমান গনির মতন। তিন নম্বর দাঁড়িয়ে এলাকা ধনী গুণী জ্ঞানী গুণী বাবাকে আছেন। আসুন ভাবজন আসুন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি করে, আল্লাহ কি নাম বাবা? মা বাবা আছে? বাবা মা আছে, আব্বা নাই। দেখে মাওলা মা আছে বাবা নাই, নজরুল শেখ তোর বাংলা দশ হাজার টাকা দে রে মাওলা এই মাদ্রাসার লাগিয়া নাই। দেখে মাওলা তাকাইয়া তোর বাবা নজরুল শেখ দশ হাজার টাকা দে মৌলা, মৌলা রে আবার তো লাগিয়া লে রে মৌলা কবুল করিয়া দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না, দানের জন্যে দোয়া করব মা বোনারা, আমি Afsar Maulana দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না, দানের জন্য। কি নাম্বার মাস দেখ নাই দেখে মাওলা তাকায়া আব্দুল খালেক দশ হাজার টাকা দে, বাসে আব্বাসে মৌলা বাসিয়া হায়াতের মৌলা বারেয়া দশ হাজার টাকা দিল তো নবীর ঘরের লাগিয়া। কাইরে ছেলে ছেলে কাইরে এই এই ছেলে আসুন, আপনারা কে আছেন? দশ হাজার করে আমি চারটে যাচ্ছিলাম, চারটে বাবা দিয়েছেন। আসুন আরেকটা নাম আসুন, মুসলমানের পাঁচটা বুনিয়াদ কলেমা নামাজ হজ যাকাত রোজা, আর একটা বাবা হয়ে পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। আল্লাহ এক পঞ্চাশ লক্ষ আমার তোমার সব আমল নামে লিখে দিবে। আসুন আরেকটা বাবা আসুন, দশ হাজার টাকা। আর একটা বাবা আসুন, আমার মা বোনেরা, আমার আম্মারা যারা আছেন, এলাকার নেতা নেতা ধনী গুণী মানি, মাস্টারে বিবি, মাস্টারে মা, মাস্টার ভাগ্নি, মাস্টার মামি, মা দশ হাজার টাকা একটা নাম যদি নাম ফিরে পারে দেন মা, আমি দোয়া করে দেবো মা। মা দশ দিতে পারেন না, পাঁচ হাজার টাকা পাড়ে দিবেন। মা পাঁচ দিতে পারেন না, মা আড়াই হাজার পাড়ে দিবেন। আড়াই হাজার দিতে পারেন না মা, যদি এক হাজার করে পঞ্চাশ জন মা পাড়ে দেয়, পঞ্চাশ হাজার টাকা মা বোনজি পাওয়া যাবে না। থাকবে।